দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, আবু শহীদের রক্ত কেনা, লাখো শহীদের রক্ত কেনা, মুক্তিযুদ্ধের বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় স্বৈরাচার নির্বাচন, স্বৈরাচার নির্বাচন, স্বৈরাচার নির্বাচন। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, মেধা না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা, মুক্তিযুদ্ধের বাংলায়,
স্বৈরাচারের ঠাঁই নাই,
মুক্তিযুদ্ধের বাংলায়
স্বৈরাচারের ঠাঁই নাই।
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Break the curfew and you say break the chains. হ্যাঁ, break the curfew!
Break the chains!
Break the curfew!
Break the chains!
Break the curfew!
Break the chains!
Next line হচ্ছে you may kill us.
গণতন্ত্র প্রতিষ্ঠা নাই, প্রবাসী বাংলাদেশের রেমিটেন্সের পাঠানো টাকা দিয়ে মানুষ খুন করছে, এটা আমরা ব্লেম করছি তাদের। বর্তমান পরিস্থিতি বিবেচনা নিয়ে নিম্নলিখিত ছয়টি দাবি প্রস্তাব করা হচ্ছে হামবুর্গ থেকে। নিরপরাধ হত্যাকাণ্ড বন্ধ এবং সেনাবাহিনী ও একশো চৌচল্লিশ ধারা প্রত্যাহার। নিরপরাধ শিক্ষার্থীদের হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে, সেনাবাহিনী মোতায়েন এবং একশো চৌচল্লিশ ধারা প্রত্যাহার করতে হবে, যাতে সাধারণ মানুষ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি, আন্তর্জাতিক আদালতে বিচার এবং প্রতিবাদকারীদের মিথ্যা মামলা প্রত্যাহার। নিরপরাধ শিক্ষার্থীদের হত্যার জন্য সরকারের দায়বদ্ধতা নিশ্চিত করতে আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে। এছাড়া প্রতিবাদকারীদের বিরুদ্ধে আনা সকল মিথ্যা মামলা ও অভিযোগ প্রত্যাহার করতে হবে, যাতে এইরকম অপরাধ করতে ভবিষ্যতে কেউ সাহস না পায়। বাক স্বাধীনতা পুনর্লিখন আমাদের তৃতীয় দাবি। বাংলাদেশের সংবিধানে বাক স্বাধীনতা পুনর্লিখন করতে হবে, যাতে নাগরিকরা তাদের মতামত প্রকাশ করতে পারে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে। গণতন্ত্র প্রতিষ্ঠা আমাদের চতুর্থ দাবি। সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য পদক্ষেপ নিতে হবে, যাতে জনগণের ভোটের অধিকার এবং তাদের মতামত সঠিকভাবে প্রতিফলিত হয়। আমাদের পঞ্চম দাবি, জাতীয় ঐক্য সরকার গঠন এবং বর্তমান সরকারের পরিবর্তন। বর্তমান সরকারের সাথে আলোচনা করা পুরোটাই অর্থহীন। বর্তমান সরকার জনগণের আস্থা রাখতে ব্যর্থ হয়েছে। তাই সকল শিক্ষিত শিক্ষিত ও সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারে এমন সক্ষম ব্যক্তিদের নিয়ে একটি নতুন জাতীয় ঐক্য সরকার গঠন করতে হবে, যা জনসাধারণের আস্থা অর্জন করতে সক্ষম হবে। আমাদের ষষ্ঠ দাবি, রেমিটেন্স পাঠানো বন্ধ বিনিয়োগের জন্য। যতক্ষণ সরকার নিরাপদ হত্যাকাণ্ড বন্ধ করে এবং জনগণের দাবি মেনে না নেয়, প্রবাসী বাংলাদেশিরা বিনিয়োগের জন্য রেমিটেন্স পাঠানো বন্ধ রাখবে। তবে পরিবারের সহায়তার জন্য রেমিটেন্স পাঠানো অব্যাহত থাকবে ভিন্ন পন্থায়।
এই দাবিগুলো সরকারের দায়িত্বশীলতা প্রতিষ্ঠা করতে এবং সুষ্ঠু রাজনৈতিক ও সামাজিক পরিবেশ বাংলাদেশে তৈরি করতে সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ। আমরা আশা করি আমাদের দাবিগুলো আপনারা পেয়েছেন। এই ছয়টা দাবি হামবুর্গ থেকে প্রস্তাবিত এবং এই দাবি নিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালিত হবে। আমরা আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
Uh, next one, break the curfew and you say break the chains. Huh? Break the curfew.
Break the chains.
Break the curfew.
Break the chains.
Break the curfew.
Break the chains.
Next line হচ্ছে you may kill us, yet we rise again. Okay? You may kill us. You may kill us. Break the curfew. We want justice.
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 Step down, Hasina. We want justice.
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 Step down, Hasina.
Step down, Hasina.
We step down, Hasina.
Step down, Hasina.
We want justice.
We want justice.
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Step down, Hasina!
Step down, Hasina!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
Step down, Hasina!
Step down, Hasina!
We want justice!
We want justice!
Break the curfew! Break the curfew!
Break the chains!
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 We want justice!
We want justice!